To my channel. আর আমার চ্যানেলের নাম Moments with Nirjhar সৌরিতাতে সবাইকে স্বাগত জানাই। আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আবার, কারণ কালকে হচ্ছে Bhaiphonta। তো ভাইফোঁটাতে সবাইকে বাজার করতে হয়, তো আমি যাইনি Bhaiphonta দিতে বছর যাচ্ছি না, বাট আমার বাড়িতে আমার শালা আসবে, শালাবাবু, ছোটো ভাই। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, বাজারে কী কী বাজার করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আসছে ম্যাডাম, ব্যাগ নিয়ে নামছে। তো চলো ডাইরেক্ট বাজারে গিয়ে, হ্যাঁ ব্লগটা অনেক পরে এসছে আমি জানি, তো কী করেছিলাম সেগুলো তো ডেফিনেটলি শেয়ার করবো। তো আজকে হচ্ছে কালী পুজোর ঠিক দুদিন পর, মানে শনিবার। তো চলো বাজারে কী কী নিচ্ছি না নিচ্ছি সেগুলো সমস্ত কিছু দেখা হচ্ছে সেখানে গিয়ে, তো সঙ্গে থাকো। আর বলবেন না বন্ধুরা, ভাইফোঁটার বাজার করতে গিয়ে দেখি পাড়ার পাড়ার যে মাঠ যেখানে দুর্গাপুজো কালী পুজো হয় সেখানে ফাংশন চলছে। তো আমরা দুজন মিলে স্বামী স্ত্রীতে বসে গেলাম একটা ফাংশনের দু তিনটে গান শুনতে। তারপরে আমরা বাজারে গেছিলাম। ও হ্যাঁ, আপনাদের তো গানগুলো শোনাতে পারবো না, কারণ সেগুলোতে আবার কপিরাইট চলে আসবে, আর কপিরাইট আসলে আমার প্রবলেম, স্ট্রাইক খেয়ে যেতে, মানে স্ট্রাইক দিয়ে যেতে পারে। তো কপিরাইটের জন্য আমি গানগুলো মিউট রেখে দিলাম, তো আমি দুঃখিত তার জন্য। তারপর চলে গেছিলাম মিষ্টির দোকানে, আর পাঁচ রকমের মিষ্টি নিতে হয়েছিল ডিউ টু Bhaiphonta, তো নিয়েছিলাম ডেফিনেটলি। তো সেগুলো প্লেটে দেখাবো কী কী মিষ্টি নিয়েছিলাম। তারপর বাড়ি এসে পরের দিনে অর্থাৎ ভাইফোঁটার দিন সকালবেলা হঠাৎ করে ইচ্ছে হলো রান্না করব। রান্না কী করবো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিলি চিকেনে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা চিকেনগুলোকে পিস পিস করে কর্নফ্লাওয়ারে ভেজে তুলে নিচ্ছে। তো তারপরে আমি বললাম না আমি রান্নাটা করি আলটিমেটলি। তারপরে আমি তেল গরম করে যেভাবে অ্যাটলিস্ট প্রসেস করে সবাই মোটামুটি চিলি চিকেন বানাতে জানে, তো আমি সেইভাবে শুরু করে দিলাম চিলি চিকেন প্রিপারেশনটা। তো চলো একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছিলাম পুরো চিলি চিকেনের প্রসেসটা, কারণ না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর আফটার চিলি চিকেন আমি বানিয়েছিলাম হচ্ছে fried rice, veg fried rice, যে সরি ভেজ না non veg, egg fried rice basically. তো সেটাও এরপরে দেখতে পেয়ে যাবে সবাই। তো তারপর যা যা রিচুয়াল সেগুলো তো হয়েই ছিল, তো সেগুলো আশা করি সবার ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, শেষ অবধি ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ, যেটা দেখাতে বেসিক্যালি প্রথমে যে পার্টটা ছিল সেটা শ্যুট জাস্ট ভিডিওটা করেছি, তো সেটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে করেছিলাম চিলি চিকেন না, সেটা মা করে দিয়েছিল, বাদ বাকিটা আমি করেছি। ডিম, কর্নফ্লাওয়ার, এক কিলো যেহেতু চিকেন ছিল তো দুটো ডিম, এক তিন চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে ওটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রাখা হয়েছিল। দেন ওটা ভাত ভেজে চিকেনটা আগে রেডি করে নিয়েছিলাম, আর তা বাদ বাকি তো পরে তো ওগুলো তো ভিডিওতে বলেই দিয়েছি। তো ওটা করে আপাতত মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওটাকে ফুটতে দেবো, যাতে চিকেনটা মানে এমনি তো অলরেডি খানিকটা সেদ্ধ হয়ে গেছে, আর যাতে একটু গ্রেভি গ্রেভি যেহেতু হয় তো সেটা হয়ে গেলে নামিয়ে নেবো। তো চলো বন্ধুরা, ডাইরেক্ট খাবার প্লেটে দেখা হচ্ছে কেমন হয়েছে টেস্ট অবশ্যই জানাবো। নিজে রান্না করলাম অনেকদিন পর। এর আর এরপরেই আমি চলে গেছিলাম সোজা আবার কড়াই বসিয়ে গরম তেল ফেল দিয়ে এগ ফ্রাইড রাইসটা বানাতে। তো চলো চট করে দেখে নেওয়া যাক এগ ফ্রাইড রাইসটা কীভাবে বানিয়েছিলাম। বন্ধুরা, ভাইফোঁটা অলরেডি এন্ড, আর ভাইফোঁটার ব্লগটা এভাবেই শেষ করছি। আমি তো বাড়িতেই আছি, আর কোথায় যাব। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখা হচ্ছে নতুন ব্লগে। তো চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট সবাইকে। আর লাইক করতে ভুলবে না, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো Moments with Nirjhar সৌরিতাকে সবাইকে আবার স্বাগত জানাবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।